বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, অনেকেই কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে থেকে কিন্তু ফ্রি SW ফাইলগুলো নিয়েছেন, কিন্তু অনেকেই রান করতে পারতেছেন না, যে বলতেছেন ভাইয়া হিরো আসছে। সো তাদের প্রবলেম হচ্ছে তাদের ফোনে কিন্তু লোকাল লাইব্রেরিগুলো নেই, ঠিক আছে। সো এই ভিডিওতে আমি আপনাদেরকে লোকাল লাইব্রেরিটা একদম ফ্রিতে দিয়ে দিব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ঠিক আছে। সো লোকাল লাইব্রেরির লিঙ্কটা আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো, ওখান থেকে ক্লিক করলে কিন্তু আমার এই চ্যানেলের মধ্যে নিয়ে আসবে, ঠিক আছে। চ্যানেলের মধ্যে নিয়ে আসার পর এখানে দেখতে পাচ্ছেন লোকাল লিস্টটা আপনারা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। আর হচ্ছে কি আপনারা যারা বিভিন্ন ধরনের টুর্নামেন্ট অ্যাপ নিতে চান বা high quality top up app, telecom app, যে কোনো ডিজাইনের অ্যাপ নিতে চাইলে অবশ্যই আমাকে ইনবক্স করবেন, ঠিক আছে। সো এখানে দেখতে পাচ্ছেন আমার ইনবক্স আইডি কিন্তু দেওয়া আছে দীপু রায় 1, ঠিক আছে। সো ইনবক্স করলে কিন্তু আপনারা কম টাকায় আমার কাছ থেকে অ্যাপ্লিকেশনগুলো বানিয়ে নিতে পারবেন। সো এখানে কিন্তু অসংখ্য পিকচার রয়েছে, আপনারা কিন্তু এইগুলো দেখে আপনারা ইচ্ছেমতোভাবে একটা অ্যাপ বানিয়ে নিতে পারবেন, যে কোনো ডিজাইনের, আপনি যে ডিজাইন চাইবেন সেই ডিজাইন, ঠিক আছে। সো লোকাল লিস্টটা যখন ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে, ডাউনলোড করার পর কী করবে, আপনারা চলে যাবেন আপনাদের জেট অ্যাপে, ঠিক আছে।
আপনার ফোনের জেট অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর কী করবে, এখানে থ্রি যে আইকন দেখতে পাচ্ছেন, তিনটা ডট, এটার উপর ক্লিক করে দেবেন, ঠিক আছে। ওইটার উপর ক্লিক করার পর এখানে সেটিং আছে, সেটিংয়ের উপর ক্লিক করে দেবেন। সেটিংয়ের উপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ফাইল লিস্ট, ঠিক আছে। ফাইল লিস্ট যেটা আছে ওইটাতে উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন শো ফাইল, ঠিক আছে। ওইটা আপনারা কী করবেন, অন করে দেবেন, ঠিক আছে। ওইটা কিন্তু অফ করা আছে, ওইটা কিন্তু আপনারা অন করে দেবেন। অন করে দেওয়ার পর কী করবেন, এখানে এসে আপনারা যে লোকাল লিস্টটা ডাউনলোড করছেন যে ফোল্ডার আছে ওইটা খুঁজে নেবে। খুঁজে নেওয়ার পর এখানে লোকাল লাইব্রেরির উপর ক্লিক করবেন, ঠিক আছে। ওটার উপর ক্লিক করার পর এখানে ভিউ লেখা আছে, এখানে দেখতে পাচ্ছেন ভিউ, ও ভিউর উপর ক্লিক করে দেবেন, ঠিক আছে। ভিউর উপর ক্লিক করার পর এখানে লিপসগুলো দেখতে পাচ্ছেন, লিপসটা কী করবে, এখানে চাপ দিয়ে ধরে এটা কপি করে নেবেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন কপির উপর ক্লিক করে দেবেন। কপির উপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে ডট স্কোয়ার, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন ডট স্কোয়ার, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন লিপসের উপর ক্লিক করবেন, ঠিক আছে। লিপসের উপর ক্লিক করার পর এখানে লিপস যেটা দেখতে পাচ্ছেন এটার উপর আবার ক্লিক করবে, ঠিক আছে। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে একটা সবুজ চিহ্ন, এটার উপর ক্লিক করে দেবে। ক্লিক করলে এটা কিন্তু পেস্ট হয়ে যাবে এবং এটা যে স্কোয়ার অ্যাপের মধ্যে সেট হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখানে সেট করে দেবেন। সেট করে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা স্কোয়ার অ্যাপের মধ্যে সেট হয়ে যাবে। আর যারা আমার কাছ থেকে ফাইলগুলো নিয়েছেন তারা এই ফাইলগুলো আপনারা যে রান করতে পারবেন, কোনো প্রকার এরও আসবে না, ঠিক আছে। সো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, আমার চ্যানেল দর্শক তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।